নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই সুস্বাদু বাংলা খাবার ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের এই এপিসোডে আমরা বানাতে চলেছি টাকো, কিন্তু সেই মেক্সিকান কর্ন টাকো না, আজকে আমরা বানাবো আমাদের লুচি দিয়ে টাকো। তাহলে চলুন শুরু করি আমাদের স্পাইসি লুচি টাকোর রেসিপি। তাহলে চলুন সব থেকে আগে আমরা তৈরি করে নিই আমাদের লুচি। তো বন্ধুরা, সব থেকে আগে আমরা এক বাটি ময়দা ভালো করে ছেনে এতে ঢেলে দেবো। এরপর এতে সামান্য একটু তেল দিয়ে দেবো। তারপর এর ভেতরে এক চিমটি নুন, এটাকে একটু ভালো করে মিশিয়ে অল্প অল্প করে জল মিশিয়ে এটাকে একটা ভালো করে ডো তৈরি করে নেব। বন্ধুরা, আমাদের ডো কিন্তু এবার রেডি। এবার আমরা এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য একটু রেস্ট হতে দেবো। ততক্ষণ আমরা তৈরি করে নেবো আমাদের ফিলিং। তো বন্ধুরা, ফিলিং তৈরি করার জন্য আমরা একটা প্যান নেব। সেই প্যানে অ্যাড করব তিন চামচের মতো রিফাইন্ড অয়েল। আমাদের তেল কিন্তু এবার গরম হয়ে গেছে। এবার আমরা এতে দেব দুটো থেকে তিনটে কুচনো রসুন। ভাজা রসুনের গন্ধ কিন্তু খুব ভালো লাগে। এরপর আমরা এতে দেব দুটো পেঁয়াজ কুচি। এই দুটোকে একটু ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজগুলোকে একটু ব্রাউন হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজ আমাদের কিন্তু লাইট ব্রাউন হয়ে গেছে। এবার আমরা এতে দেব দুটো থেকে তিনটে লঙ্কা কুচি আর ভালো করে এটাকে মিশিয়ে এবার আমরা এতে অ্যাড করবো আমাদের কালারফুল বেল পেপারস। আমি এখানে তিনটে বেল পেপার নিয়েছি সুন্দর সুন্দর রঙের, আর এটাকেও ভালো করে এর সাথে ভেজে নেব। কি সুন্দর একটা রং এসছে।
তো বন্ধুরা, এই রান্না বান্না খাবার দাবার তো চলতে থাকে, কিন্তু তোমরা কি জানো যে শুধুমাত্র পশ্চিমবঙ্গেই নয়, গোটা ভারতবর্ষে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, আসাম, বিহার এই সব জায়গায় কিন্তু লোকেরা লুচি খেতে অনেক ভালোবাসে। ইনফ্যাক্ট আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরও লুচি খেতে অনেক ভালোবাসতেন। ওনার আবার লুচি খাওয়ার স্টাইল একটু আলাদা। উনি গরম গরম ফুলকো ফুলকো লুচির ওপরের দিকটা যেটা নরম হয় সেটা খেতে বেশি ভালোবাসতেন। লুচি ও কাহিনী। আমাদের ভেজিস গুলো কিন্তু এবার ভাজা হয়ে গেছে। এবার আমরা এতে অ্যাড করব দুটো টমেটো পিউরি, আর ভালো করে পিউরিটাকে ভেজিটেবলস এর সাথে মিশিয়ে নেব। এবার আমরা এতে অ্যাড করব মশলা। সব থেকে আগে আমরা স্বাদ অনুযায়ী নেব একটু নুন, একটু জিরের গুঁড়ো, একটু গরম মশলা আর একটু দেগি মির্চের মশলা। আর পুরো ব্যাপারটাকে ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, আমাদের মশলা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে, আর আমি দেখতে পাচ্ছি যে তেলও একটু উঠে এসেছে। এবার আমরা এতে দেব একটুখানি রাজমা। রাজমাগুলোকে আমি ভালো করে বয়েল করে নিয়েছিলাম, আর এতে অ্যাড করে দিলাম। এবার রাজমার সাথে মশলাটাকে ভালো করে লুটিয়ে পাটিয়ে মিশিয়ে দেব। তো বন্ধুরা, এবার আমাদের ফিলিং কিন্তু একদম রেডি। এবার আমরা ফুলকো ফুলকো গরম গরম লুচি তৈরি করব। আমরা লুচিগুলোকে ভালো করে বেলে নিয়েছি, এবার এতে ফ্রাই করব। তো বন্ধুরা, আমাদের লুচি আর ফিলিং দুটোই রেডি। তাহলে চলুন এবার ফিলিংগুলোকে লুচির ভেতরে অ্যাড করব।
তো বন্ধুরা, আমাদের স্পাইসি লুচি টাকো কিন্তু একদম রেডি। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকবে। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিকে লাইক করবেন, আমাদের চ্যানেল সুস্বাদু বাংলা খাবারকে সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।